আসসালামু আলাইকুম গাইস।
সাথেই থাকুন।
তো আজকে আমরা বিরিয়ানি রান্না করব। যারা নতুন তারা খুব সহজে এভাবে বিরিয়ানি রান্না করতে পারবেন।
সরিষার তেল,
তো প্রথমে এর জন্য আমরা কড়াইয়ে সরিষার তেল দিয়ে নিলাম। আমরা সরিষার তেল দিয়ে বিরিয়ানি রান্না করব। পরে দিয়ে দিলাম এলাচ, এরপর দিয়েছি তেজপাতা আর গরম মশলা। এবার এটাকে একটু ভালোভাবে নেড়ে নেব। এরপরে দিয়ে দিয়েছি কেটে রাখা পেঁয়াজ। তো এখানে আর বিরিয়ানি রান্নার যা যা উপকরণ লাগবে আমরা সব এখানে নিয়ে নিয়েছি।
এখানে আছে টক দই, জিরা, গরম জিরা, আদা, রসুন বাটা।
তো এখানে আছে মুরগির মাংস, টক দই, আদা রসুন বাটা আর গুঁড়ামরিচ, আস্ত মরিচ আর কিশমিশ।
এ জায়গায় আছে কিশমিশ, এ জায়গায় আছে মুরগি গোশ, এ জায়গায় আছে ধনে বাটা, কাঁচামরিচ। আপনারা দেখতে থাকুন।
তারপরে এটাকে একটু নেড়ে নেব আমরা।
বসে কিশমিশ খাইতেছে। কিশমিশ পাইলে অন্য কিছু না, মা কিশমিশ দাও। কি খাও বাবা? কি খাও তুমি? কি খাও? আমরা নতুন বাসায় এসেছি।
তারপরে দিয়ে দিলাম আদা রসুন আর জিরা বাটা।
আদা রসুন বাটা দিয়ে দিলাম।
এটাকে একটু মিশিয়ে নেব।
বেশি মশলা অ্যাড করতে চাইনি বাচ্চাদের জন্য।
তো এবার আমরা মুরগির মাংসটা দিয়ে দেব এর ভিতরে। মুরগির মাংস দিয়ে একটু নেড়ে নিয়েছি। তো এরপর আমরা এর ভিতরে দেব টক দই। তারপর এর ভিতরে দিয়ে দিলাম আস্ত মরিচ আর বিরিয়ানির মশলা।
বিরিয়ানি মশলা দিয়ে দেবো অর্ধেকটা করে।
তো এবার এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। দেখুন ঢেকে রেখেছিলাম, এখন ঢাকনাটা উঠিয়ে নিলাম।
কি কয় কয় দাও।
তো এখন এই পর্যায়ে আসলে আপনারা এর ভিতরে বিরিয়ানির চালটা দিয়ে দেবেন। চালটা দেওয়ার পরে এটা একটু মিশিয়ে নেব মাংসের সাথে।
এরপরে এর ভিতরে দিয়ে দেব পরিমাণ মতো পানি।
ওই জায়গায় পা দিও না।
পানিটাকে দিয়ে একটু নেড়ে আবার ঢেকে দেবো আমরা। তো কিছুক্ষণ পর আবার এসেছি, ওটা ঢেকে দেওয়ার পরে পানিটা অনেকখানি শুকিয়ে এসেছে। তো এই দেখুন এখন আরও কিছুক্ষণ পরে এসেছি, এখন দেখুন একবারে শুকিয়ে গেছে। এবার এর ভিতরে দিয়ে দেবো এখন ঘি। আর আমাদের বিরিয়ানিটা এখন তৈরি হয়ে গেছে। তো এবার খালি বিরিয়ানিটা পরিবেশন করার পালা। আপনারা এভাবে সহজে বাসায় বিরিয়ানি তৈরি করতে পারবেন।
তোর হাতই খালি দেখা যেতেছে, আর কিছু না।
আশা করি আমাদের ভিডিওটি ভালো লাগবে।
আমার হাতে কাবি কেন হইছে।
আসসালামু আলাইকুম।